যেভাবেই হোক পেতে হয়ে MBBS কোর্সে admission. বহুবার জেনারেল কোটায় চেষ্টা করেও কোনো লাভ না হওয়ায় অবশেষে পথ বেছেছিল একটাই, প্রতিবন্ধী কোটায় ভর্তি। তাই নিজের পায়ের আঙুল কেটে নিল নিজেই। কথায় বলে স্বপ্নের পিছনে ছুটতে হয়, কিন্তু তাই বলে স্বপ্ন পূরণের জন্য নিজের পায়ের আঙুল কেটে। সম্প্রতি উত্তরপ্রদেশের জৌনপুরের বছর ২৪-এর ছেলে সুরাজ ভাস্কর নিজের ও পরিবারের স্বপ্ন ছিল ছেলে ডাক্তার হবে, কিন্তু বেশ কয়েকবার চেষ্টা করেও ডাক্তারি পরীক্ষার এন্ট্রান্স NEET পর্যন্ত উত্তীর্ণ হয়নি। ফলত MBBS কোর্সের admission কোনোভাবেই হচ্ছিল না। অগত্যা উপায় কি? যদি কোনো কোটায় ভর্তি হওয়া যায়। তাই সুরাজ দেখল এখন উপায় একটাই, যদি হ্যান্ডিক্যাপ কোটায় admission সম্ভব হয়। কিন্তু সুস্থ সবল শরীর হ্যান্ডিক্যাপ কোটায় হবেই বা কিভাবে? সুরাজ দেখল নিজেকে তাহলে হ্যান্ডিক্যাপ বানাতে হবে। তাই নিজেই নিজের বাঁ পায়ের আঙুল কেটে ফেলল নিজেই, যাতে প্রতিবন্ধী কোটায় admission পেতে কোনো বাধাই না থাকে। শুধু তাই নয়, যাতে তার এই কীর্তি ধরা না পড়ে যায়, তাই পুলিশের কাছে অভিযোগ জানায় যে তাকে দুষ্কৃতীরা হামলা করে পায়ের আঙুল কেটে যায়। যদিও পলচের কাছে পরবর্তীতে সুরাজ তার নিজের কীর্তি স্বীকার করে নেয়।